300 টাকা প্যাকেজ, gorur mangsho, kala vuna, ভাত, আলু ভর্তা, করলা ভাজি, এই যে দইও আছে, দই, মিক্স সালাদ, সব মিলায় হচ্ছে 300 টাকা। অলরেডি দুইটা, মানে তার মানে হচ্ছে 80 কেজি শেষ হয়ে গেছে। এগুলো পাইপলাইন আছে, তার মানে ওটা শেষ হবে, এগুলো যাবে। আপনাদের এই দোকানটা কতদিন যাব? আমাদের দোকানটা 2003-এর থেকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঘটনা হয়েছে আমরা নারায়ণগঞ্জ থেকে, এই যে সাকিব, ওর জন্য সবাই দোয়া করবেন, ও কিন্তু ইনশাল্লাহ আগামী 22 তারিখে অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে। সো হচ্ছে সাকিবের উত্তরবঙ্গে যায় হাঁসের মাংস, মানে গরুর kala vuna, সরি kala vuna খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু খুব অল্প সময়, যার কারণে হচ্ছে আমরা নারায়ণগঞ্জ থেকে গাজীপুর আলামিন হোটেল, যেখানে কালো ভুনা নাকি খুব বিখ্যাত, সো সেখানেই আমরা যাচ্ছি এই দুইজনে তো kala vuna খাওয়ার জন্য। তো চলেন তাহলে কি অবস্থা আপনাদের সব আপডেট জানাই দেবো, কয় টাকা লাগে, কেমনে যাইবেন সব কিছু। তো আমরা নারায়ণগঞ্জ থেকে ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে এখন বের হয়ে যাচ্ছি গাজীপুরে, প্রায় 53 কিলো রান হবে। সো চলেন তাহলে let's go. প্রতিদিনই খুব অফিসে খুব প্যারা খাইতেছি, আর বৃহস্পতিবারটা আসলে আমাদেরও খুব প্যারাময় একটা দিন যায়, কারণ বিভিন্ন রকম কালেকশন থাকে, কালেকশন করে অনেকে পেমেন্ট করতে হয়, যার ফলে হচ্ছে আর ঢাকা শহরের যা অবস্থা, মানে খুব ভয়াবহ অবস্থা জ্যামের, আর এর মধ্যে তো একটার পর একটা ঘটনা ঘটতেই আছে, আর যে কোনো একটা রাস্তা বন্ধ থাকলে পরে পুরো ইফেক্ট যেন ওই আশেপাশের সব এরিয়াতেই পড়ে যায়। সো এখন যাচ্ছি হচ্ছে গাজীপুরে। আর ব্যাপারটা হচ্ছে সপ্তাহের একটা দিন, মানে 6 দিন অফিস করার পরে এই একটা দিন কিন্তু অনেকেই থাকে, মানে স্পেশাল থাকে যে একটা দিন একটু নিজের মতো করে সময় কাটানোর জন্যে। সো যেহেতু আমি মোটো ম্যাডনেসে যাই নাই, সিলেটে প্রোগ্রাম ছিল, না যাওয়ার কারণ হচ্ছে যে একটু বাসায় রেস্ট করবো, কিন্তু ঘটনা হচ্ছে যে সাকিব চলে যাবে হচ্ছে অস্ট্রেলিয়ায়, তো ওর যাওয়ার আগ দিয়ে ওর কাছে মানে ও একটু ঘুরতে যায়। সো ফাইনালি আমরা আলামিন হোটেলে চলে আসছি। এই হচ্ছে আলামিন হোটেল, প্রোপাইটার তামিম আহমেদ। এই মুহূর্তে বন্ধুরা আমরা আলামিন হোটেলে আছি, যেটার লোকেশন হচ্ছে ময়রান বাইপাস, বিশ্ব রোড, গাজীপুর মহানগর, গাজীপুর। সো আসলে এটা আপনারা যদি যারা আপনার কাঞ্চন দিয়ে আসবেন তারা কিন্তু আসার সময় হাতের বাম সাইডে পড়বে, আর যদি আপনারা ঢাকা হয়ে আসেন তাহলে কিন্তু হাতের ডান সাইডে, মানে আপনার তো ওই সাইডে, আপনার এই সাইড দিয়ে ঘুরতে হবে, ওই নিচে ফ্লাইওভার আছে, ওই ফ্লাইওভার নিচ দিয়ে ঘুরতে হবে। তো হচ্ছে চলুন তাহলে, অনেক বাইকার চলে আসছে, আর যেহেতু এখন দুপুর টাইম তো সবারই অনেক খিদা লাগছে।
ভিতরে কাস্টমার দেখে বুঝতে পারতেছেন। আর এই সেই kala vuna। মামা কত পিস করে দিতেছেন এক প্লেটে?
মামা এক প্লেটে 6 পিস, এক পিস হাড্ডি, পরে আবার নিরাল 2 বডি গোস্ত, মোট টোটাল 8 পিস।
ও আচ্ছা, টোটাল 8 পিস।
জি,
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক ডান্ডা দিয়া চামিচ দিয়া নাড়া দেওয়া হচ্ছে। আচ্ছা, এই একটা হাঁড়িতে কত কেজি মাংস হইতে পারে?
এক মন, এক মন 40 কেজি,
এক মণ? 24 কেজি নাকি 40 কেজি? তার মানে প্রত্যেকটা হাঁড়িতে যদি এক মণ করে মাংস হয়, 1 মণ, 2 মণ, 3 মণ, 4 মণ,
অলরেডি দুইটা গেছে গা।
অলরেডি দুইটা, মানে তার মানে হচ্ছে 80 কেজি শেষ হয়ে গেছে। আরও পেছনে আমি আপনাদের দেখাই, তার মানে হচ্ছে আরও রান্না হচ্ছে। এটা তো এখন যেহেতু বিজি টাইম, তো আমি আপনাদেরকে দেখাই। এই পেছন সাইডটা হচ্ছে রান্নাঘর, এই যে রান্না হচ্ছে, এটা হচ্ছে ভাত, এই যে মাংস, এগুলো পাইপলাইন আছে, তার মানে ওটা শেষ হবে, এগুলো যাবে। তো আপনাদের এই দোকানটা কতদিন যাবত?
আমাদের দোকানটা 2003-এ
2003-এর থেকে। কিন্তু আসলে এই রাস্তা দিয়ে অনেকবার গেছি, কিন্তু চোখে পড়ে নাই, মানে তখন তো রাস্তার অবস্থা একটু খারাপ ছিল। যাই হোক, আর kala vuna শুরু করছেন কবে থেকে?
kala vuna শুরু করছে 2003-এর তে। প্রথম 1-1.5 কেজি, ওই যে আব্বু আছে ক্যাশে, আব্বু শুরু করছে
তার মানে 1-1.5 কেজি থেকে শুরু হয়েছে, আল্লাহর রহমতে এখন 7-8 মণ।
7-8 মণ মাংস দেয়,
তার মানে গরু রাখতেছে প্রতিদিন কয়টা আনুমানিক?
2টা 2.5টা
2টা 2.5টা, মানে বোঝাই যাচ্ছে। তার মানে একটা হাঁড়িতে যদি 40 কেজি করে হয়, তার মানে 7টা হাঁড়ি মানে 7 মণ, 8টা হলে 8 মণ।
8 মণ,
আর শুক্রবার হইলে মনে হয় আর একটু বেশি যায়।
আর একটু বেশি। ওই যে
তার মানে আজকে হচ্ছে পিক ডে, পিক আওয়ার চলতেছে। আর এটা সকাল থেকে রাতের কয়টা পর্যন্ত থাকে?
সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত, আর রমজান মাসে স্যারই পর্যন্ত।
12টা। মাশাআল্লাহ, তাহলে তো এবারে একটা সেহরি প্রোগ্রামেই দেখি করতে হইব। সো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, শুরু করে দিছে। I high, সাকিবে তো মাইক দেওয়া শুরু করছে। তুমি বসো, আমি আর একটু এই যে ভিতরে তাকে আরো জায়গা আছে। ওরে আল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনারা কই kala vuna কই আসতেছে? আচ্ছা আচ্ছা, সত্যি যা বলছে তাই। একটা হাড় আছে, মাংস, 6 পিস মাংস।
এখন রিভিউটা আমি দিব, আসলে সত্যি কেমন। সত্যি কালা ভুনাটা সত্যি চমৎকার।
ঠিক আছে, ওকে, রেডি, 1 2 3। তো ভাই কেমন খাইলেন?
আলহামদুলিল্লাহ খাবারটা ভালোই ছিল আলামিন হোটেলে। সো হচ্ছে 300 টাকার প্যাকেজে আমি প্রথম ভাবছিলাম যে শুধুমাত্র গরুর মাংস মনে হয় 300 টাকা প্লেট, কিন্তু না, এখানে আসার পরে যেটা দেখলাম যে 300 টাকার ভিতরে আপনার kala vuna, তারপরে হচ্ছে ভাত, ডাল, আলু ভর্তা, এই একটা হচ্ছে দই, আর সাথে করলা ভাজি। তো সব কিছু মিলায় 300 টাকা। যে পরিমাণের মাংস দেয় তো একজনের জন্য যথেষ্ট। আর আমাদের একটু বেশি দিছে, কারণ হচ্ছে এই যে ভিডিও টিডিও দেখছেন এই জন্য আর কি একটু বেশি এটা আসতে বললাম, কারণ হচ্ছে সবার জন্য দিবে না। সো হচ্ছে এমনি নর্মালি হচ্ছে 6 পিস মাংস, 1 পিস হাড় আর 1 পিস তেল দেয়, আর সাথে তো এগুলো সবই পাবেন প্যাকেজ। তো 300 টাকা খুব ভালো একটা প্যাকেজ। আর আমার কাছে রাজশাহীতে যেমন সাকিব আমার জিজ্ঞেস করছে যে রাজশাহীর কালা ভুনাটার এর মধ্যে কোনো তফাৎ আছে কিনা। হ্যাঁ, তফাৎ অবশ্যই আছে। সেটা হচ্ছে রাজশাহীর যে কালা ভুনাটা সেটার মধ্যে আরেকটু মশলা বেশি থাকে। তো ওই মশলাটার মানে আমার কাছে ওটার থেকে এটা বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে যে এটার মধ্যে মশলাটা একটু কম কিন্তু টেস্ট অনেক বেশি, এটা আর কি।
সেটা খাওয়া হয় নাই, তো এটাই আর কি ট্রাই করলাম, তো ভালোই লাগছে, খারাপ না।
আর পরিমাণটাও কিন্তু ভালোই ছিল।
পরিমাণ খুব ভালো ছিল অনেক, মানে পরিমাণ খুবই ভালো ছিল।
সো
রিকমেন্ডেড। এটা হচ্ছে গাজীপুরের হিডেন জেম।
গাজীপুরের হিডেন জ্যাম 2000, আসলে হ্যাঁ 2003 সাল থেকে তারা বিজনেসটা শুরু করছে।
হিডেন জেম না আসলে এখন রিসেন্টলি একটু ভাইরাল হয়েছে, বাট অনেক আগের দোকান।
তো এখানে আরো অনেকগুলো হোটেল পাবেন যেখানে সব জায়গায় kala vuna আছে, কিন্তু এইটাই বেশি জনপ্রিয় আলামিন হোটেলের। সো হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। খাবারটা ভালোই ছিল, আর 300 টাকা খুব বেশি টাকা না, মানে যে পরিমাণ খাবার ছিল পার হেড 300 টাকা যথেষ্ট, মানে রিজনেবল প্রাইসই ছিল। আর তাছাড়াও এদিকে অনেক হোটেল আছে, যেমন বিসমিল্লাহ হোটেল, বিখ্যাত kala bhuna, Gazi hotel, restaurant driver hotel, মানে এগুলা অনেক, ভান্ডারি হোটেল, হোটেলের অভাব নাই। সো আপনারা চাইলে পরে বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে এসে কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন, খারাপ না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।